ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির আরেক শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি করল ইসরায়েল। শনিবার সকালে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, দক্ষিণ পশ্চিম ইরানের আহভাজ অঞ্চলে টার্গেট করা হয় আমিনপুর জুদাকিকে। তিনি ছিলেন আইআরজিসির এয়ারফোর্সের দ্বিতীয় ইউএভি ব্রিগেডের প্রধান। আইডিএফ এর দাবি অনুযায়ী ইসরায়েলের ভেতরে চালানো শত শত ড্রোন হামলার অন্যতম পরিকল্পক ছিলেন এই জুদাকি। আরও বিস্ফোরক তথ্য জানা যায়, তার মাত্র এক সপ্তাহ আগে যিনি ইউএভি সদর দপ্তরের দায়িত্বে ছিলেন, সেই তাহের_পোর নিহত হওয়ার পর পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন জুদাকি। মাত্র দুই সপ্তাহের ব্যবধানে আইআরজিসির ড্রোন ইউনিটের দুই শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ায় প্রশ্ন উঠেছে, ইরানের ভেতরে কি ক্রমেই শক্ত ঘাঁটি গড়ে তুলেছে মোসাদ, নাকি ইসরায়েল নতুন করে শুরু করেছে টার্গেট এর এক নিঃশব্দ যুদ্ধ, বিশেষ করে যখন মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের গন্ধ আরও ঘনীভূত হচ্ছে।